বন্ধুরা, আজকের শাহরুখ খান, অজয় দেবগন এবং অক্ষয় কুমারের ফিল্ম ক্যারিয়ার নিয়ে একটু আলোচনা করছি আপনাদের সাথে। আপনারা সাথে থাকুন, খুব ভালো লাগবে। তো প্রথমেই আমি বলছি ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড। অক্ষয় কুমারের ক্ষেত্রে কোনো ফিল্ম অ্যাওয়ার্ড পাননি, ন্যাশনাল অ্যাওয়ার্ড। শাহরুখ খানের ক্ষেত্রে একটা পেয়েছে। অজয় দেবগনের ক্ষেত্রে ন্যাশনাল অ্যাওয়ার্ড তিনটে পাওয়া হয়ে গেছে। নাম্বার 2, ফিল্মফেয়ার। হ্যাঁ, ফিল্মফেয়ার শাহরুখ খান, অক্ষয় কুমার এবং অজয় দেবগনের মধ্যে ফিল্মফেয়ার অক্ষয় কুমার দুইবার পেয়েছে, শাহরুখ খান সেখানে পেয়েছে 15 বার, আর অজয় দেবগন 4বার পেয়েছে। কেমন? নাম্বার 3, হ্যাঁ, সম্পদের মালিক কে কত সম্পদের মালিক তিনজনের মধ্যে, সেইটা নিয়ে বলছি। প্রথমে আসছে অক্ষয় কুমার, উনি 2600 কোটি টাকার মালিক। ভাবা যায়? প্রচুর টাকার মালিক, কত টাকা নেবেন। তো শাহরুখ খানের কথা বলছি। শাহরুখ খান তো রিসেন্টলি বিশ্বের তারকাদের মধ্যে 1 নাম্বার হয়েছে অর্থনৈতিক দিক দিয়ে। তো ওনার সম্পত্তি 12,490 কোটি টাকা, ভাবা যায়? এবারে আসবো অজয় দেবগনের ব্যাপারে। অজয় দেবগনের সম্পদ 1700 কোটি টাকা। ওকে, আচ্ছা, এবারে আসবো বিশ্বে যে একটা দাপট, অ্যাকচুয়ালি বিশ্বের যে ক্রেজ সারা বিশ্বে, সেই ক্রেজের অনুপাতে, অর্থাৎ গ্লোবাল পপুলারিটি যেটা বলে, গ্লোবাল পপুলারিটিতে অক্ষয় কুমারের স্থান বা নাম্বার কত? 10-এর মধ্যে উনি 4। এবার আসছি শাহরুখ খানের নিয়ে, 10-এর মধ্যে উনি 10ই পাবে গ্লোবাল পপুলারিটিতে। এবার আসছি অজয় দেবগনের বিষয়ে। হ্যাঁ, উনি 10-এর মধ্যে 3 পাবেন। ওকে, এবারে আসছি মোট ফিল্ম। হ্যাঁ, অজয় দেবগন, অক্ষয় কুমার এবং শাহরুখ খানের মধ্যে কে কত ফিল্মে অভিনয় করেছে। হ্যাঁ, অক্ষয় কুমার সম্পর্কে প্রথমে বলছি, উনি 150টা ফিল্ম করেছেন টোটাল, এখনও রানিং। আচ্ছা, এদিকে শাহরুখ খান 64টা ফিল্ম করেছেন রানিং, আর অজয় দেবগন 110টা। তাহলে এদের চেয়ে বেশি ফিল্ম করেছেন অক্ষয় কুমার।
এবারে আসছি হিটের সংখ্যা। হ্যাঁ, অক্ষয় কুমার 150টা ফিল্মের মধ্যে টোটাল হিট করেছেন 42, 42টা। আর শাহরুখ খানের 64টা ফিল্মের মধ্যে 34টা হিট, সুপারহিট। আর অজয় দেবগনের 110টার মধ্যে 40টা হিট। ওকে, হ্যাঁ, এবার আসছি হিট নিয়ে পারফরমেন্স, কার কত পারফরমেন্স, অর্থাৎ হিটের অ্যাভারেজ, কে কেমন হিট দিয়েছে, কার কেমন টাকা তুলেছে, সেই হিসেবে একটা অ্যাভারেজ থাকে না, সেইটা হিটের পার্সেন্টেজ যেটা বলে, সবচেয়ে ভালো কথা হিটের পার্সেন্টেজ। হ্যাঁ, অক্ষয় কুমার প্রথমে বলছি, অক্ষয় কুমারের হিটের পার্সেন্টেজ হবে 82%, sorry 28%, 28 পার্সেন্টেজ। তারপরে শাহরুখ খানকে নিয়ে বলছি, শাহরুখ খানের হিটের পার্সেন্টেজ হবে 52.3 পার্সেন্টেজ। হ্যাঁ, এবার অজয় দেবগনের কথা বলছি। হ্যাঁ, অজয় দেবগনের হিটের পার্সেন্টেজ হবে 36 পার্সেন্টেজ। তো বন্ধুরা, এই তিন হিরোর মধ্যে কাকে আপনার ভালো লাগে, কেন ভালো লাগে একটু জানাবেন, কেমন লাগলো সে সম্পর্কে একটু জানাবেন, তাহলে খুবই ভালো হয়। ওকে, ভালো থাকবেন সবাই।